2024-এর অগাস্ট মাসের পরে খালেদা_জিয়া হাসপাতাল থেকেই প্রথম যেই কথাগুলো বলেছিলেন তা হচ্ছে যে বিএনপি প্রতিশোধের রাজনীতি করবে না। খালেদা_জিয়া সবসময় প্রশংসিত, উনি ভালো ভালো কথা বলেন এবং উনি প্রতিহিংসামূলক কথাবার্তা বলেন না। ওনার মুখের শব্দে কখনো নোংরামি আমরা শুনিনি। খালেদা_জিয়ার এই নীতি বিএনপির বজায় রাখতে হবে, কারণ ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা হিংসা এবং প্রতিহিংসা যদি চালিয়ে যাই তাহলে বাংলাদেশে কখনো শান্তি আসবে না। আমাদের মেনে নিতে হবে যে বিএনপি এবং আওয়ামী_লীগ বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দুটি দল। এই দুটি দল শুধু নয়, দুটি হচ্ছে রাজনৈতিক মতবাদ। কিন্তু এই দুটি রাজনৈতিক মতবাদের গোড়াতে কিন্তু মিল, সেটা কি? 1971 সাল এবং আমাদের স্বাধীনতা। বঙ্গবন্ধু এবং জিয়া রহমানকে ছাড়া বাংলাদেশের স্বাধীনতার কথা চিন্তাই করা যায় না। এবং বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য এবং স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে টিকিয়ে রাখার জন্য জিয়া রহমানের অবদান অনেক। মনে রাখতে হবে যে বাস্তবতা হচ্ছে একটি দলকে ছাড়া আরেকটি দল দুর্বল। গণতন্ত্রে যেমন শক্তিশালী সরকার দরকার, ঠিক তেমনি শক্তিশালী বিরোধী দল দরকার। আওয়ামী_লীগ আমলে বিএনপির উপরে খড়গ নেমে এসেছিল এবং এর ফলেই স্বাধীনতা বিরোধী এবং অপশক্তি এবং জঙ্গি শক্তি এরা শক্তিশালী হয়েছে। এই ভুলটি যেন বিএনপি না করে। বর্তমানে যে বিচারিক প্রক্রিয়া চলছে 24-এর সেই অগাস্টের পর থেকে, এগুলো সব ক্যাঙ্গারু আদালত এবং আমরা দেখেছি জুডিশিয়াল পারসিকিউশন, বিভিন্ন রকমের আইন করে সুষ্ঠু বিচার প্রক্রিয়াকে ব্যাহত করা হয়েছে। আমি জানি বিএনপির অসংখ্য ভাইয়েরা আছেন যারা নিজেদেরকে মনে করেন যে তারা নির্যাতিত হয়েছেন আওয়ামী_লীগ আমলে, কিন্তু ভাই এটাও তো সত্য, আমাদের প্রতিটি ঘরে আপনার ভাই বিএনপি করলে আপনার আরেক ভাই আওয়ামী_লীগ করে, এটা তো সত্য। তাই সেখানে যদি আপনার ভাই বিএনপি না করে একদিন সে জামাত দ্বারা ব্রেন ওয়াশড হয়ে যাবে। ঠিক একইভাবে যদি আওয়ামী_লীগের রাজনীতি করতে না দেন তাহলে অন্য কোনো বেঈমান দলের অংশ হয়ে যাবে সেই লোকটি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হবে। 47 সালের পেছনে, অর্থাৎ আমাদের দেশ বিভাজনের পেছনে মুসলিম লীগের সবচেয়ে বড় অবদান ছিল। কিন্তু মুসলিম লীগ কেন দুর্বল হয়ে গেল? কারণ 71-এ বাংলাদেশের জন্ম হলো এবং মুসলিম লীগ থেকে আওয়ামী মুসলিম লীগ, শেষ পর্যন্ত আওয়ামী_লীগ হলো এবং বাংলাদেশের জন্ম হলো। ওরা চায় আওয়ামী_লীগের নাম মুছে দিতে। কিভাবে মুছে দিতে?
বাংলাদেশের স্বাধীনতা ৭১কে মুছে দিতে, ঠিক মুসলিম লীগ স্টাইলে। কিন্তু বাংলাদেশের ৭১ মুছে দিলে তো বাংলাদেশের অস্তিত্ব থাকে না, তাহলে কি হবে? ঘুরে ফিরে সেই ৪৭ সালে ফিরে যাবে, অর্থাৎ আবার দুই পাকিস্তান এক হও, এবং শেষ পর্যন্ত আমাদেরকে আবার শুনতে হবে ছোটা কালা বাঙালি। আমরা কি সেখানে ফিরে যেতে চাই? যারা আমরা বিদেশে থাকি বহু বছর, আমরা এখানে পাকিস্তানি, ভারতীয় ওদেরকে রাত দিন দেখি। ওরা যতই মেরে ভাই মেরে ভাই পাকিস্তানিরা করুক না কেন, স্বার্থে আঘাত লাগলে পাকিস্তানিরা যে কি করে সেটা আমাদের মতো যারা সুদীর্ঘ সময় বিদেশে থাকি আমরা জানি। বর্তমান প্রজন্ম পাকিস্তানিদের সাথে মিশে না, ওরা দুই একটু ট্রিপ দেয় পাকিস্তানে গেলে ওই মুসলিম ভাই হিসাবে অবশ্যই কিছুটা ভালোবাসা পায়, কিন্তু স্বার্থপরতায় আঘাত লাগলে, যে নিজের স্বার্থে আঘাত লাগলে পাকিস্তানিরা কি করতে পারে, এবং তখন যে আমাদেরকে ছোটা কালা বাঙালি বলে এখনো গালি দেয়, যারা ওদের সঙ্গে কাজ করে তারা জানে। ঠিক একইভাবে আমরা ভারতের গোলামও হতে চাই না। তাহলে কি করতে হবে? আমি বিশ্বাস করি না বঙ্গবন্ধুর দল, আমি বিশ্বাস করি না ভাসানীর যেই দলের নেতা ছিলেন, আমি বিশ্বাস করি না যেই দলে সৈয়দ নজরুল ইসলাম ছিলেন, তাজউদ্দিন ছিলেন, তারা আমাদেরকে ভারতের গোলাম বানাতে চেয়েছিলেন। কোনো দিনও না। ৪৭ সালে সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধুর গুরু সোহরাওয়ার্দীর অবদান আপনারা জানেন। সেই বঙ্গবন্ধু ভারতের গোলাম বাংলাদেশকে বানাতে চেয়েছিলেন। এটা যারা বলে তারা সবচেয়ে বড় জাতীয় বেঈমান। তাই এই দুটো দলকে একসাথে কাজ করতে হবে। কিন্তু এই প্রক্রিয়ায় আমি জানি, যা বললাম প্রথমেই, যে বিএনপির অনেক নালিশ থাকতে পারে, কিন্তু মনে রাখতে হবে বিএনপি নিশ্চয় কলঙ্কিত হতে চায় না, চায় আজ হোক কাল হোক, বর্তমানে যে ক্যাঙ্গারু আদালত চলছে, এই যে ধরেন আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টারদেরকে ট্রায়াল করার জন্য, এটা যে আইন বহির্ভূত এবং এটা যে একটা ক্যাঙ্গারু আদালত, এবং এখানে বিচারক যে একজন, বিচারকদের ভিতরে একজন যে বিএনপির নেতা ছিলেন জাতীয়তাবাদী আইনজীবীর, এবং অপরদিকে চিফ প্রসিকিউটর যে জামাত, এটা যে একেবারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি আদালত, এটা নিশ্চয়ই বিএনপি বিশ্বাস করে। হোক, এদের বিচার হোক, এনাদের অনেকে অনেক অন্যায় করেছেন, বিচার হোক, কিন্তু সুষ্ঠু বিচার প্রক্রিয়া তো হতে হবে। আদালতে গেলে আদালতের রাস্তায় মার খাচ্ছে আওয়ামী লীগ নেতা কর্মীরা, কিন্তু এটা কি আদালত? একটি বিচারিক প্রক্রিয়াতে a man is innocent until proven guilty, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত একটি সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় সুষ্ঠু বিচার না হবে, যে কোনো ব্যক্তিকে আপনি নিরাপদ বলতে হবে, কারণ তার বিরুদ্ধে অনেকেই অন্যায়মূলক বিভিন্ন রকম নালিশ করতেই পারে। বিভিন্ন নালিশ করলেই বা তাকে অ্যারেস্ট করলেই সে অন্যায়কারী তা তো নয়, তাই না? তাহলে কথায় আছে আমাদের আইনে, let 99 criminals go by, do not punish a single innocent. অর্থাৎ 99 জন অপরাধীকে আপনি ছেড়ে দিন, কিন্তু একজন নিরপরাধীকে শাস্তি দিয়েন না। তাহলে বিএনপি কি ভবিষ্যতে ইতিহাসে এই কালো অধ্যায়ের অংশ হতে চায়?
যদি হয়রানিমূলক সমস্ত মামলা তুলে নেয় বিএনপি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন সকল মামলা উনি তুলে নেবেন, কারণ বিএনপি হয়রানিমূলক মামলায় বিশ্বাস করে না, প্রতিশোধে বিশ্বাস করে না। এবং পরবর্তীতে বলেছেন না আসলে ঠিক এটা না, না আপনারা যদি এই বলে থাকেন এই উদ্দেশ্যে যে হয়রানিমূলক মামলা তুলে নেবেন, ভালো কথা, তাহলে সেখানেই থাকুন। এই যে ক্যাঙ্গারু আদালত হচ্ছে যেখানে কিনা 17 তারিখে রায় হবে, আমার প্রশ্ন, আমি তো ভাই আওয়ামী_লীগ করি না, আমি শেখ_হাসিনার বহু সমালোচনা করেছি, এখনো করি, আমি সবার সমালোচনা করি, কিন্তু এই বিচারিক প্রক্রিয়াটা কি প্রহসনমূলক নয়? মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির সমস্ত নেতাকর্মীদেরকে আমার প্রশ্ন যে একজন বিচারক যিনি কিনা জাতীয়তাবাদী আইনজীবীর নেতা ছিলেন এবং যে চিফ প্রসিকিউটর তিনি জামাতের একজন অ্যাক্টিভিস্ট ছিলেন, যিনি কিনা মতিউর রহমান নিজামী, গোলাম আজম এদেরকে ডিফেন্ড করেছেন, উনি চিফ প্রসিকিউটর। তাহলে সরাসরি এই বিচারিক প্রক্রিয়াটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয়? তাহলে এই উদ্দেশ্য প্রণোদিত বিচার প্রক্রিয়ার সাথে বিএনপির নাম জড়িত থাকা কি উচিত? আপনারা বরঞ্চ বলুন যে সুষ্ঠু বিচার প্রক্রিয়া আমরা নিশ্চিত করব, ভেরি গুড। আপনারা বলুন যে পুলিশের যে হত্যাকাণ্ড তার সুষ্ঠু বিচার আপনারা করবেন এবং সকল পক্ষের বিচার হোক, বলেন, এতে বিএনপি যথেষ্ট সুনাম অর্জন করবে এবং এতে তারেক রহমানও তার ইমেজকে ক্লিয়ার করতে পারবে অনেক, এবং আওয়ামী লীগের অনেক লোক সেটাকে সমর্থন করবে। তারেকের অনেক প্রশ্নবিদ্ধ ব্যাকগ্রাউন্ড আছে, আমি বলেছি অনেক প্রশ্নবিদ্ধ, সে আমার এই ট্রাইবের অংশ, ট্রাইব, আমি ভাই ট্রাইবে বিশ্বাস করি, আমার গোত্রের অংশ, কারণ ওর বোনকে আমি বিয়ে করেছিলাম। তাহলে এখন আমার কথা হচ্ছে ভেরি সিম্পল, তারেককে যে তুই এক কাজ কর দোস্ত, তুই একটা ঘোষণা দে। ঘোষণা হচ্ছে এটি যে দেখেন, আওয়ামী লীগের বিরুদ্ধে হয়রানিমূলক সব মামলা তুলে নেওয়া হবে, সকল দলের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা সব তুলে নেওয়া হবে, যথেষ্ট জনসমর্থন তোর পিছিয়ে থাকবে। দ্বিতীয় হচ্ছে তুই তুলে নে, তুই বল যে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক মামলাগুলো তুলে নেওয়া হবে, সুষ্ঠু বিচার হবে এবং পুলিশের হত্যাকাণ্ডের বিচার করা হবে এবং যারা আহত হয়েছে, নিহত হয়েছে তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডও চেক করা হবে। সমস্যা কোথায়? এতে বিএনপির জনপ্রিয়তা কমবে না। মানুষ পরিবর্তন চায়, মানুষ হয়তোবা এবার ভোটে বিএনপি নির্বাচিত হোক এবং বিএনপি সরকার গঠন করুক, এটা দেখতে চায়। কিন্তু প্রশ্নটি রয়ে যায় তোকে নিয়ে, কারণ তোর ব্যাকগ্রাউন্ড নিয়ে যত কথাই বলিস, তুই যদি পীর সাহেব হয়েও থাকিস, তোর ব্যাপারে যথেষ্ট প্রশ্ন আছে। সেইটার ব্যাপারে নিজের ইমেজকে ক্লিয়ার করার জন্য, কারণ খালেদা_জিয়ার উপর নির্ভর করে বিএনপি দীর্ঘ সময় টিকে থাকতে পারবে না, কারণ ওনার বয়স হয়ে গেছে, এনি টাইম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ফুফু আম্মা, রাইট? সুতরাং এইটাকে ক্লিয়ার করার জন্য let's do this. তুই বল আমি যে কথাগুলো বলেছি, দেখবি জনপ্রিয়তা তুঙ্গে উঠবে। আরেকটি কথা তারেক, এই যে জায়গায় জায়গায় যে সকল নমিনেশনগুলো দিয়েছি, এতে বিএনপির ভাঙন ধরেছে, খেয়াল রাখতে হবে।
নিজের ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বে দলীয় এবং জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। আমি একটি কথা বারবার বলছি, ২,৫০০-এর কথা উদাহরণ দিই, উদাহরণ হিসেবে, কারণ এরকম জায়গায় জায়গায় ঘটেছে, জায়গায় জায়গায় তোর দেয়া নমিনেশনেই ঘটেছে। সেটা হচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগের আমলে মারামারি করেছে বিএনপির পক্ষে, এটা যথেষ্ট হতে পারে না, একজন ক্যান্ডিডেটকে নির্বাচিত করার জন্য যথেষ্ট হতে পারে না। এই যে আজাদকে তুই নমিনেশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিস ২,৫০০-এ, তুই নিশ্চয়ই জানিস যে ২,৫০০-এ আমার পরিবারের চাইতে বড় প্রভাবশালী কোনো পরিবার নেই। আমরা রাজনীতি করিও না, আমার বাবার সাইড, মার সাইড, আমরা এই আজাদকে খুব ভালো করে জানি। একটা ব্যাংকের ফ্রড করা, একটি গুন্ডা, খুনি, বদমাশ, যে কিনা জায়গায় জায়গায় চান্দাবাজি করে বেড়াচ্ছে হাজার হাজার কোটি টাকা, তার জাস্ট বাপের ব্যাকগ্রাউন্ডটা চেক করতে হয়, এই টাকার উৎস চেক করতে হয়। এরকম একটি প্রশ্নবিদ্ধ মানুষকে যদি তুই নমিনেশন this, বিএনপিতে ফাটল ধরবে, বিএনপি সেখানে দুর্বল হবে। এরকম ভাবে জায়গায় জায়গায় যে নমিনেশনগুলোর কথা উঠছে সেগুলো রিভাইজ করা উচিত। রিভাইজ করে দেখ, তাহলে বিএনপির জনপ্রিয়তা বাড়বে, বিএনপি শক্তিশালী হবে। এবং মেনে নে যে আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশের রাজনীতি হবে না। নির্বাচন করতে না দিলে ভবিষ্যৎ সরকার দুর্বল হবে, কারণ পার্লামেন্টে পাবি তুই একজন দুইজন জামাত, অথবা তুই পাবি একজন দুইজন ncp। সত্যিকার অর্থে ওরা একটা একটা সিটও পাবে না। সেই বিএনপি কি নির্বাচিত হলেও টিকে থাকতে পারবে দীর্ঘ সময়? না, কারণ তুই আন্দোলন ফেস করবি, আন্দোলনের পর আন্দোলন ফেস করবি। কারণ এই লকডাউনে আওয়ামী লীগ কিন্তু দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ বিরোধী দল হলে কত বড় ভয়ঙ্কর হতে পারে। এবং ১৭ তারিখে যদি উল্টাপাল্টা রায় তো হবেই, সেই উল্টাপাল্টা রায়ের বিরুদ্ধে যে চলমান আন্দোলন আওয়ামী লীগ করবে সেটা কিন্তু বিএনপি কেন, কারণ সরকারের ঠেকিয়ে রাখার ক্ষমতা নেই। আমি বলে দিতে পারি সেটা আওয়ামী লীগ লগ্গি বৈঠা দিয়েই প্রমাণ করেছে। আওয়ামী লীগ কিন্তু বিরোধী দল হিসেবে যথেষ্ট ভয়ঙ্কর, এবং বিএনপি কিন্তু বিরোধী দল হিসেবে এতটা অর্গানাইজ না। সেটা খালেদা জিয়াকে যখন অ্যারেস্ট করা হয়েছিল তখন আমরা দেখেছি। অতএব সেই বিএনপিকে কিন্তু সেই বিএনপি কিন্তু অর্থাৎ নির্বাচিত বিএনপি কিন্তু আওয়ামী লীগ ছাড়া পার্লামেন্টে টিকে থাকতে পারবে না। এটা আমি এখন বলে দিচ্ছি। যেমন আমি এখনো ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে যথেষ্ট সন্দিহান। তুই একটি ভুল করেছিলি ডিসেম্বরের থেকে পিছিয়ে, এখনো সময় আছে, আমি তোকে সমর্থন করব, আমার বাল্যবন্ধু এন্ড অফ the তোকে আমি সমর্থন করবো। দোস্ত, ভালো রাজনীতি কর, নিজের অতীতের জন্য তওবা কর, হয়তোবা তোকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইবো হয়তোবা, কিন্তু প্রথমে আগে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আন, ফিরিয়ে আনার ক্ষেত্রে সহায়তা কর এবং সুষ্ঠু কাজটি কর, ন্যায় কাজটি কর। নাহলে এই আন্দোলন ঠেকাতে আলটিমেটলি বিএনপি পারবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও সেই সরকার বেশি দিন টিকে থাকতে পারবে না। ভালো থাকিস সবাই।